গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ৩১, ৫ বছর পর। ইউসুফ তার বেলকনিতে বসে ড্রিঙ্কস করছে। চারিদিকে ভোরে আভা ফুটে উঠেছে। তা দেখে হেসে ফেলল সে। জড়িয়ে আসা কণ্ঠ বলল, আরও একটি রাত ঘুমহীন কেটে গেল আমার। এসবই চাইছিলে তাই না বাবুই পাখি? বলেছিলে না ভালো থাকতে? দেখো আমি ভালো আছি, তোমাকে ছাড়া খুব খুব ভালো আছি, একদম ফিট অ্যান্ড ফাইন। এইসব বুলি আওড়াতে আওড়াতে ঢুলু ঢুলু শরীর নিয়ে উঠে দাঁড়ালো। নেশাটা আজ বেশি করে ফেলেছে। পা দুটো এদিক ওদিক চলছে, এ বুঝি পড়েই যাবে। দু একবার পড়েও যেতে নেয়, তাও সামলে হেসে দেয়। বলে, দেখো বাবুই পাখি, আমি নিজেকে সামলে নিতে শিখেছি, খুব শিখেছি, তোমার আর দরকার নেই, নেই দরকার। বলতে বলতে নিজের শরীর বেডের উপর ছেড়ে দিল। চোখ বুজে উল্টে শুয়ে রইল। কিছুক্ষণ পর চোখ দিয়ে তার শিশির কণার মতো বিন্দু বিন্দু মুক্তদানা পড়তে লাগলো তার চোখ দিয়ে। বিড়বিড় করে শুধু বলল, আমার সামনে কখনো এসো না বাবুই পাখি, আমি তোমাকে জানে মেরে দেব, তারপর নিজে মরে যাব। এসো না আর সামনে, কখনো না। এসব কিছুর দরজার আড়াল থেকে দেখে ডুকরে উঠছে ইউসুফের মা। সত্যি বড় ভুল সে করেছে। কুহুকে দূরে করে নিজের ছেলের অধপতন স্বচক্ষে দেখছে। এ ৬ বছর কতই না খুঁজেছে কুহুকে, কিন্তু কুহু যেন গায়েবই হয়ে গেছে। কেউ কোনো খোঁজ আর দিতে পারেনি। কুহুকে শুধু আর একটিবার ফিরে পেত, তার ধরত ফিরে আসার জন্য। তা তো না মানলে পা ধরবে, তারপরেও না আসলে তুলে আনবে। তা কুহুকে আসতে হবে তার ইউসুফের জন্য। কিন্তু কথা হচ্ছে কুহু কই? এতটা বছরে কুহুর কোনো খবর কেনই বা তারা পাচ্ছে না? খালা, কায়া কোথায়? ওর ডিউটি কিছুক্ষণ পর। যে জয়িতা আপা, আমি দেখতেছি। মেয়েটাকে নিয়ে আর পারি না। আমিও তো তোমাকে নিয়ে পারি না। ঠোঁট উল্টে বাচ্চাদের মতো বলল প্রিজম। জয়িতা প্রিজমকে দেখে ভ্রু কুঁচকালো, রাগী কণ্ঠে বলল, Doctor Prism, what are you doing here? কাজ নেই আপনার? গো। প্রিজম হেসে দিল। তা দেখে গা জ্বলে উঠল জয়িতার। দাঁতে দাঁত চেপে বলল, হাসছেন কেন? হাসার মতো কিছু বলেছি? খবরদার আর হাসবে না। প্রিজম বুঝল জয়িতা সত্যি রেগে আছে। অসহায় ফেস করে বলল, আমি সরি না, আমি সত্যি কিছু করি নাই, আমি পুরোই নির্দোষ। বি কথার মাঝে থামিয়ে দিল জয়িতা। হাত দেখিয়ে চোখ মুখ শক্ত করে বলল, আমি কারো কাছে কোনো সাফাই চাইনি, so you can leave now. মুখটা ছোট হয়ে গেল ডাক্তার প্রিজমে। তা দেখে বুক ফেটে যাচ্ছে জয়িতা। এমনটা তো সে চায়নি। তাহলে চোখ টলমল করছে তার। ছোট শ্বাস ফেলে বেরিয়ে যেতে প্রিজম হু হু করে কেঁদে দিল সে। তখনই রুমে ঢুকে কায়া। জয়িতাকে দেখে বিচলিত হয়ে জিজ্ঞেস করে, জয়ী ম্যাম, আপনি কাঁদছেন কেন? Are you okay? Doctor প্রিজমকে দেখলাম মুখ ভার করে আছেন, কিছু হয়েছে? জয়িতা এবার হাউমাউ করে কেঁদে দেয়। কায়া কী করবে বুঝতে পারছে না, সান্ত্বনা দিয়ে যাচ্ছে শুধু। কায়ারও খারাপ লাগছে। হসপিটালে লাভ বার্ড নামে দুজনে পরিচিত আর তারাই দিন রাত লড়াই যাচ্ছে। Joyee ma'am, please say something. Joyita তাকালো কায়ার দিকে, বলল, he cheat me বলে আবার কেঁদে দিল। কায়া অবাক হয়ে বলল, কি বলছেন এসব? ডাক্তার প্রিজম মোটেও এমন না, হয়তো আপনার কোথাও ভুল হয়েছে। না হয়নি, আমি ওকে সেদিন বেসমেন্টে দেখেছি কারো হাত ধরে কথা বলতে। ম্যাম হয়তো দেখেছেন, কিন্তু এমনটি হতে পারে যা দেখেছেন ভুল। অনেক সময় আমরা চোখে যা দেখি তা সত্য না হতে পারে। জয়িতা মাথা নত করে রইল। কায়া আবার বলল, ম্যাম আপনাদের বিয়ে হতে চলেছে, এখনই মনে সন্দেহ ঢুকে গেলে পুরো লাইফটা হেল হয়ে যাবে। প্লিজ ম্যাম, লেম লেম বিষয় না ধরে ভাইয়ের সাথে বসে সর্ট আউট করে নিন, নয়তো আপনি আর ডাক্তার প্রিজম দুজনই জ্বলবে সারা জীবন। জয়িতা চকিতে তাকালো। কায়া মাথা নাড়িয়ে আশ্বস্ত করলো। জয়িতা এবার হেসে জড়িয়ে ধরলো কায়াকে, বলল, সত্যি কায়নাত, তুমি আমার চোখ খুলে দিলে। আমি এখনই ওর সাথে কথা বলছি গো। কায়া হেসে বলল। জয়িতা দৌড়ে গেল, প্রিজমকে সরি বলল, রাগ ভাঙাতে চেষ্টা করলো। দূর থেকে কায়া তাদের খুনসুটি দেখে দীর্ঘশ্বাস ফেলল। এক সময় তার লাইফেও ভালোবাসা ছিল, এমনভাবে খুনসুটি চলত। আজ মানুষটি নেই তার কাছে, কেমন আছে জানা নেই তার। আর এ দুটো ব্যক্তির মাঝে তাদের ভালোবাসা খুঁজে পায় কায়া। মানুষটির কথা ভাবতেই চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো তার। চোখ জল মুছে পা বাড়ালো বাচ্চাদের ওয়ার্ডে, তার ডিউটি শুরু। প্রতিদিনের মতো আজ ঘুম থেকে উঠায় অদ্রি ইউসুফকে। ছোট ছোট পায়ে সিঁড়ি বেয়ে ইউসুফের ঘরে এসে পিঠের উপর বসে পড়ে গালে চুমু খেয়ে বলতে থাকে তার হাত ভাঙ্গা বলিতে, বলো পাপা ওলো, সকাল হয়েছে ওলো। অদ্রির ছোঁয়া পেতে ঘুম ছুটে গেছিল তার। অদ্রিকে দেখে এসে দেয় বলল, গুড মর্নিং আমার আম্মুটা, গুড মর্নিং। চলো রেডি হও। তোমার নাকি মিনিনাতে তামান্না আন্টি হাসছে। ইউসুফ হেসে ওকে আদর করে উঠে পরে বলে, thank you আম্মু বলে ফ্রেশ হতে চলে যায়। রেডি হয়ে অদ্রিকে নিয়ে নিচে আসতে ইউসুফের আম্মু এসে বলল, বাবা নাস্তা করে যা, তোর পছন্দের নাস্তা বানিয়েছি। ইউসুফ কাট কাট গলায় বলে, খাবো না তামান্না চলো বলে চলে গেল। ইউসুফের মা কেঁদে দিল, আর কতদিন চলবে এসব? তামান্না কাঁধে হাত রেখে বলে, ম্যাম don't Cry, সব ঠিক হয়ে যাবে। কায়া ডিউটি শেষে রুমে আসতে ডাক্তার আশিক তাকে খবর পাঠাই যেতে। সারা রাত ডিউটি করে শরীর অনেক ক্লান্ত, যেতে ইচ্ছে করছে না, ধূপ করে বেডে শুয়ে পড়তে ইচ্ছে করছে, কিন্তু যেতে তো হবে। কাপড় পাল্টে ডাক্তার আশিকের কেবিনে গেল, যেখানে তার ক্লাসের অনেকেই উপস্থিত। ডাক্তার জয়িতা আর পিজম ও। সে যেতে ডাক্তার আশিক বলতে শুরু করলো, গাইস, ময়মনসিংহ মেডিকেলে একটা ক্যাম্পিং হবে, রাজশাহী সহ সকল বিভাগের স্টুডেন্টসদের সেখানে পাঠানো হবে। আমাদের এখান থেকে আপনাদের পাঠানো হচ্ছে। আজ রাতে রওনা করবো আমরা, ঠিক 15 দিনের জন্য। সো ব্যাগ প্যাক রেডি করে ফেলুন, রাত 8টায় বাসে উঠবো আমরা। আর এমন আরও কথা ডাক্তার আশিক বলতে লাগলো যা কান পর্যন্ত পৌঁছালো না কায়ার। হাত পা কাঁপছে, চোখ দুটো টলমল করছে, বিন্দু বিন্দু ঘাম জমা আছে তার মাথায়। কাঁপা কাঁপা ঠোঁট দুটি নাড়িয়ে শুধু বলল, ময়মনসিংহ। চল। গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব 32। শূন্য দৃষ্টিতে তলমল করে সামনের দিকে তাকিয়ে আছে কায়া। এই বুঝি টপ টপ করে পড়তে শুরু করবে চোখের পানি। যাদের কাছ থেকে এত দূরে চলে এসেছিল, প্রিয় শহর ছেড়ে দিয়েছিল, সে শহরে আবার কিভাবে যাবে সে? এত বছর বুকে পাথর বেঁধে যাদের থেকে দূরে ছিল, এত কাছে গিয়ে কি পারবে সে তাদের চোখের দেখা না দেখে থাকতে? এসব ভেবেই সুপ্তভাবে দীর্ঘশ্বাস ছাড়ল। ব্যাগপত্র গোছানো শেষ, তখনই ডাকতে এলো খালা। কায়াপা সবাইরে নিচে গাড়ির কাছে যাইতে কইছে। কায়া হেসে বলল, আচ্ছা খালা। গাড়ির ভিতর মোটামুটি সবাই ঘুমিয়ে আছে। ঘুম নেই শুধু কায়ার চোখ জোড়ায়। কেমন অস্থির লাগছে, শরীর কেমন রিমডিম করছে, মাঝে মাঝে অজানা ভয়ে কাটা দিচ্ছে গাখানায়। শীতের রাতে কুলকুল করে ঘেমে একাকার। তার এই অস্থিরতা দেখে পাশে বসে থাকা ডাক্তার জয়িতা বললেন, Are you okay Kaya? পানি খাবে? এভাবে ঘামছো কেন? খারাপ লাগছে কি? কায়া মাথা ঘাম মুছে হালকা হাসার চেষ্টা করে বলল, না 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 ম্যাম, আম ওকে, গরম লাগছে তো তাই আর কি। ডাক্তার জয়িতা হেসে বললেন, লাগার কথা কায়া, তুমি যেভাবে নিজেকে ঢেকে রেখেছো তাতে আমার নিজেরই গরম লাগছে, ডাকাত লাগছে পুরোই। হাহা। কায়া চাপা হাসল। ময়মনসিংহ গিয়ে পরিচিত মানুষের খপ্পরে পড়তে চায় না, তার জন্যই এই ব্যবস্থা করা। গাড়ি জানালা খুলে দিল কায়া। বাইরে থেকে আসা শ শ বাতাস যেন কায়ার শরীর মন ঠান্ডা করে দিচ্ছে। কিছুক্ষণ অনুভব করলো চোখ বুজে মিষ্টি বাতাস। ঠিক তখনই ভেসে উঠল সাজেকে বুড়ো বুড়ির ঘরে কাটানো সেই রাত্রির কথা।
কতটা কাছেই না ছিল তারা, আর আজ কত দূরে। এ ভেবে চোখ জল এসে গেল তার। গন্তব্য যত কাছে আসছে স্মৃতিগুলো যেন আরও বেশি আঁকড়ে ধরছে তাকে। ভোর 5টা। গাড়ি এসে থেমেছে ময়মনসিংহ মেডিকেল কলেজে। ময়মনসিংহের মাটিতে পা দিতে শিউরে উঠল তার শরীর। ভয় ভয় লাগছে খুব। এখানে হোস্টেলে থাকার ব্যবস্থা করা হয়েছে তাদের। একে একে সবাই নেমে নিজেদের নির্ধারিত রুমে চলে গেল। রয়ে গেল কায়া। হাসপাতালে গেট দাঁড়িয়ে দেখছে চারপাশটা। তখনই মনে কড়া নাড়ল ছোট্ট একটি অতীত। এই হাসপাতালে আইসিইউ এর সামনে ওয়েটিং রুমে সকল প্রকার সুখ বিসর্জন দিয়েছিল সে। সেদিন মামি তাকে কতটা না মার মেরেছিল, যার দাগ এখনও শরীরে রয়ে গেছে। কিছু মুছেও গেছে, কিন্তু মনের মাঝে যে গা লেগেছিল তা কি এত সহজে মিটে যায়? কায়া, এখনে কি করছো? ভিতরে চলো, অপরিচিত জায়গা, বাইরে একা থাকা ঠিক না। পিছন থেকে ডাক্তার আশিকের কথায় ধ্যান ভাঙে। হেসে বলল, জায়গাটা সুন্দর তাই দেখছি। ডাক্তার আশিক নাক ছিটকে বলল, হাসপাতাল আর সুন্দর? কায়া হেসে দিল, মনে মনে বলল, নিজের মাতৃভূমি সবার কাছে প্রিয় ডাক্তার আশিক, তা আপনি বুঝবেন না। সকাল সকাল রেডি হয়ে বের হচ্ছে ইউসুফ। পাশেই তামান্না আজকের কাজের শিডিউল পড়ে শুনছে। স্যার, আপনার একটা মিটিং রয়েছে অফিসে, তারপর পার্টি অফিসে যেতে হবে, আর ঠিক 3টায় মেডিকেল কলেজ যেতে হবে। ক্যাম্পিংয়ের জন্য ডাক্তাররা চলে এসেছেন, তাদের সাথে মিট করতে হবে। এভাবে আরও অনেক কিছু বলছে তামান্না। সেদিকে যেন একটু খেয়াল নেই ইউসুফের। সে চেয়ে আছে জানালার বাহিরে গন্তব্যহীন কোনো গন্তব্যে। আজ তোর মনটা বড়ই আনচান আনচান করছে, কিছুতেই যেন শান্তি পাচ্ছে না। কেন পাচ্ছে না বুঝতে পারছে না সে। শুধু বুকে হাত বুলিয়ে যাচ্ছে। বেলা 2:30। মেডিকেল কলেজের অডিটোরিয়ামে রুমে সকল ডাক্তারকে বসতে দেওয়া হয়েছে। কিছুক্ষণের মাঝে এমপি সাহেব আসবে তাই। কায়া তখন বিরক্তি নিয়ে ফিসফিস করে ডাক্তার জয়িতাকে বলল, নির্ঘাত বোরিং স্পিচ দেবে, আমার এখনই মাথা ধরে যাচ্ছে। জয়িতা বলল, আমার মনে হচ্ছে না, কারণ ভিতরে ঢোকার সময় কিছু মেয়ের কথা শুনলাম, সবাই বলছে তাদের ক্রাশ আছে। কায়া ভ্রু কুঁচকে বলল, ক্রাশ? জয়িতা মাথা উপর নিচ করে বলল, হ্যাঁ, ময়মনসিংহের ক্রাশ নাকি সে। তাকে এক পলক দেখার জন্য মেয়েরা নাকি হুমড়ি খেয়ে পড়ে। দেখোই না তারা কি সাজটাই নাচ দিয়েছে, পার্লার যেন সাথে করে নিয়ে এসেছে। কায়া চিন্তায় পড়ে গেল, আশেপাশে তাকালো ভালো করে, তাই তো সবাই কেমন মানজা মেরে এসেছে। ডাক্তারেরা ভাবতে অবাক লাগছে, কিন্তু ক্রাশটা কে? ইউসুফ ভাই না তো? এইভাবে শুকনো ঢেক গেল সে। সবার অপেক্ষার অবসান ঘটিয়ে হাজির হলেন ময়মনসিংহের ক্রাশ এমপি সাহেব, যাকে দেখে কায়া স্তব্ধ হয়ে গেল। চোখের জল নিজের অজান্তেই গড়িয়ে পড়তে লাগলো। সময়টা যেন কায়ার সেখানে থেমে গেল। মাথাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে তার, বিচলিত হয়ে উঠছে খুব। মানুষটিকে এভাবে দেখবে ভেবে পায়নি সে।
এখানে আর বসে থাকতে পারল না কায়া। মুখের মাস্ক পরে ছুটে বেরিয়ে গেল সেখান থেকে। করিডোরে এসে দেওয়াল ঘেঁষে বসে ফুঁপিয়ে কেঁদে উঠল সে। এভাবে কাছের মানুষটি দেখা পাবে ভাবতে পারেনি সে। এদিকে ইউসুফ ভেতরে ঢুকতেই চিরচেনা মানুষের গায়ের ঘ্রাণ যেন নাকে আছড়ে পড়ে। তখন থেকে চোখ দুটো আশেপাশে ঘুরপাক খাচ্ছে তার। কিন্তু কেন? সে ব্যক্তিটি কি আর তার আশেপাশে আছে? এ 5 বছরে এমনটি তো কখনো হয়নি। সে ব্যক্তিটি আশেপাশে থাকলেই তার শরীরে ঘ্রাণ পায় সে। তারা আজ কেন? তাহলে কি সে ফিরেছে? এসব ভাবতেই এক ঝাঁক অস্থিরতা ঝেঁকে বসে থাকে। ফোন কলের ছুতোয় বাইরে চলে আসে সে। কিছুটা শ্বাস নিয়ে কাউকে কল করে। এদিকে ইউসুফের কণ্ঠ শুনে কুহু উঠে দাঁড়ায়। দেওয়ালের পাশ থেকে উঁকি দেয় সামনের ব্যক্তিটিকে দেখে মুখ চেপে কেঁদে দেয় সে। মন যেন চাইছে এক প্রকার ছুটে গিয়ে শক্ত করে জড়িয়ে ধরে বলতে, ইউসুফ ভাই আপনার কুহু ফিরে এসেছে দেখেন। কিন্তু পারছে না। মনের মাঝে অজানা ভয় আঁকড়ে ধরেছে তাকে। ইউসুফ কি এখনও তাকে ভালোবাসে নাকি বাসে না? তার জীবনে কি কেউ চলে আসেনি তো? আচ্ছা, উনি বিয়ে করেননি তো? সাথে সাথে মোচড় দিয়ে ওঠে তার বুক। ইউসুফ ফোন কথা শেষ করতেই আবার নাকে আসে সে চিরচেনা ঘ্রাণ। বিচলিত হয়ে এদিক ওদিক কিছু খুঁজতে শুরু করছে সে। তা দেখে কুহু সরে যায়। তার বুঝতে বাকি নেই মানুষটি বুঝতে পেরেছে তার বাবুই পাখি আশেপাশে আছে। বিছানায় শুয়ে এপিট ওপিট করছে কুহু। কোনো রকম শান্তি পাচ্ছে না। ইউসুফকে দেখার পর থেকে চোখ জোড়া ভিজে উঠছে বারবার। মনে হচ্ছে এক প্রকার ছুটে তার কাছে চলে যেতে। কোনোভাবে শান্তি পাচ্ছে না সে। কি করবে ভাবছে কুহু। কি ভেবে ফোনটি হাতে তুলে নিল আর কাউকে কল দিল। রিং হচ্ছে অপর প্রান্তে। এদিকে কুহুর কেমন ভয় ভয় করছে। অপর পাশ থেকে ফোনটি তুলে বলল, হ্যালো। হ্যালো তিথি, কান্না জড়িত কণ্ঠে বলল কুহু। তৃতীয় শখ কিছুক্ষণ চুপ থেকে বলল, তুই এতদিন পর ভুলেই গেছিস? সেই যে লাস্ট কথা হলো আর তো ফোন কল কিছু দিলি না, নাম এত বেইমান হয়ে গেছিস তুই? তিথি রিল্যাক্স, কাঁদিস না, আমি সরি, তোকে কিছু বলার ছিল। কি উৎসবের সাথে জানতে চাই তিথি? আমি ময়মনসিংহে। কিছুটা থেমে থেমে বলল কুহু। তিথি খুশিতে গদগদ করে বলল, আমিও ময়মনসিংহে। কই আছিস তুই? কোথায় উঠেছিস? মেডিকেল কলেজের হোস্টেলে উঠেছি, এখানে ক্যাম্পিংয়ের কাজে আছে, কদিন পর চলে যাব। তিথি ঠোঁটে হাসি চড়া হয়ে বলল, কুহু মাই জান, আমিও হাসপাতালেই আছি। হাসপাতালে কেন? কার কি হলো? ইউসুফ ভাই, ইউসুফ ভাই ঠিক আছে তো? কি হলো বল? তিথি হেসে ফেললো, বলল, কারও কিছু হয়নি বাবা, তবে তুই আন্টি হয়েছিস। খানিকটা লজ্জা পেয়ে বলল তিথি। কি? অবাক হয়ে বলল কুহু। তিথি হেসে বলল, হ্যাঁ, 404-এ আছি, দেখা যা। কিন্তু যাদের চিন্তা করছিস তারা আসবে না, তারা দেখে চলে গেছে। কাল সকালে আমিও চলে যাব, এখন আসতে পারিস। তোর জিজু আছে, আয়। কুহু হেসে বলল, আসছে।
কুহুকে জড়িয়ে ধরে বসে আছে তিথি। দুজনে কান্নাকাটি করে এক কাকার। এদের কান্না দেখে ছোট শিশু দিহানও কাঁদছে। দিহানের কান্না থামানোর ট্রাই করছে মেস্তাক, না পেরে ধমকে উঠল সে, এই তোমরা থামবে? তোমরা কাঁদো ভালো কথা, আর কাঁদে কেঁদে শহীদ হও। কেন আমার বেচারা পুচকেটাকে কাঁদাচ্ছ? দেখো কিভাবে কাঁদছে আমার বাবা আব্বা। উফ, চুপ করো এবার, বাবা আমার কাঁদে না। মেজদাকে ধমকে দুজন চুপ তো করলোই, সাথে ছোট্ট দেহানও চুপ। তাদেরকে হেসে দেয় সবাই। কুহু বলল, শিলি কেটেছে? তিথি মাথা নেড়ে বলল, হ্যাঁ। মেজদাক বলল, তো শালি সাহেবা পড়াশোনা কী হাল? কুহু হেসে বলল, জিজু খুব খুব ভালো হলো। আজ আপনাদের জন্য এত দূর পৌঁছাতে পেরেছি, নয়তো আমার জীবন সেখানেই থমকে যেত, হয়তো মরে যেতাম। কু সব সময় বাজে কথা কেন বলিস? আমরা কিছু করিনি, সব তুই নিজে করেছিস। আমরা শুধু তোর সাথে ছিলাম, কিন্তু এর মাঝে ইউসুফ ভাইকে কষ্ট দিয়ে ফেলেছি আমরা খুব। জানিস না ভাইয়া এক মাস ঘর থেকে বের হয়নি, কেমন পাগল পাগল ছিল। আর তিথির কথা মাঝে কুহুর ফোন বেজে উঠল। জয়িতা কল করেছে। কুহু এক মিনিট ফোন বলে ফোন রিসিভ করলো, কিন্তু অপর পাশ থেকে কথা কেটে কেটে যাচ্ছিল। তাই কুহু বাইরে চলে আসে। তখন ইউসুফ আসে অদ্রিকে নিয়ে। অদ্রি ইউসুফের হাত ছেড়ে দৌড়ে দেয়। তখন ইউসুফ উচ্চস্বরে বলল, আম্মু পড়ে যাবে তো? অদ্রি তার ফোকলা দাঁতে হেসে বলল, ইউসুফ বলো বাবা, আমি পড়বো না, আমি স্ট্রং গার্ল। ইউসুফ হেসে দিল। অদ্রিকে কোলে নিয়ে চুমু খেলো, বলো, সত্যি আম্মু তুমি স্ট্রং গার্ল। দূর থেকে কুহু এমন একটি দৃশ্য দেখে থমকে গেল। চোখ টলমল করছে, মাথা শুধু ভন ভন করে ঘুরছে পাপা ডাকটা। তাহলে কি সত্যি ইউসুফ বিয়ে করে ফেললো? তার জীবন থেকে কুহু তার বাবুই পাখি সত্যি হারিয়ে গেল।